আমাদের
কিন্তু cpim এরকম কেন? মুসলিমদের ভয় পাবে cpim, মানে সেটা অনেক মহাপুরুষও ভয় পেয়েছে। cpim যারা মেরেছে তাদের মৃত্যুতে দুঃখ প্রকাশ করবে, মানে cpim কি তাহলে মানুষ নয়?
cpim তো cpim তো মানে বাংলাদেশে বাংলাদেশে যখন রাজাকারদের ফাঁসির জন্য শাহবাগে লড়াই হচ্ছিল, ভারতের একমাত্র পলিটিক্যাল পার্টি cpim যারা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে বলেছিল যে হ্যাঁ রাজাকারদের ফাঁসি চাই বাংলাদেশে।
মানে মহামানব
cpim হিন্দুকে কি মুসলিমকে কি খ্রিস্টান কাউকে ভয় পায় না, ভয় পায়। cpim সব ধর্মের মানুষকে ভালোবাসে, cpim ধার্মিক মানুষকেও ভালোবাসে। cpim ধর্মনিরপেক্ষতা বলতে নাস্তিকতা বোঝে না। cpim মনে করে, আমরা মনে করি যে মানুষ ধার্মিক হবেন, যিনি ধর্মপ্রাণ মানুষ, যে ধর্মেরই হোক না কেন, তিনি তার ধর্মকে বিশ্বাস করবেন, পুজো করবেন, নামাজ পড়বেন, তিনি বাইবেল পাঠ করবেন, সবকিছু করবেন। কেউ অন্যের ধর্মকে অসম্মান করবেন না। যদি কেউ মনে করে যে আমি অন্যের ধর্মকে ছোট করে নিজের ধর্মকে সার্ভ করব, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তাকে cpim একসঙ্গে জেলে রাখার ব্যবস্থা করবে। আমি যেরকম বললাম যে জ্যোতি বসু কখনো বলেননি যে cpim এর রাজনৈতিক বন্দীদের মুক্তি দেব, উনি বলেছিলেন রাজনৈতিক বন্দীদের মুক্তি দেব। তেমনই বিরানব্বই সালে তুমি মনে থাকবে ঋতদা, আমার থেকে তখন তোমার বয়স বেশি, তোমার মেমোরি অনেক বেশি থাকবে, জ্যোতি বসু বলেননি যে অমুক ধর্মের দাঙ্গাবাজদের মাথায় গুলি করবো, জ্যোতি বসু বলেছিলেন দাঙ্গাবাজদের মাথায় গুলি করব। বুদ্ধদেব ভট্টাচার্য বলেননি যে হিন্দু দাঙ্গাবাজদের মাথা ভাঙবো কি মুসলিম দাঙ্গাবাজদের মাথা ভাঙবো কি খ্রিস্টান দাঙ্গাবাজদের মাথা ভাঙবো। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন বাংলায় দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেবো।
অবশ্যই।
তুমি গেরুয়া পরেই আসো কি তুমি লম্বা দাড়ি দাড়ি রেখে আসো, মাথায় ফেসটুপি পরে আসো কি গলায় কণ্ঠির মালা পরে আসো। সুতরাং cpim কাউকে ভয় পায় না, cpim সমস্ত মানুষকে সম্মান করে, সব মানুষকে ভালোবাসে।
না একটু না না কিন্তু কিন্তু বুদ্ধদেব বুদ্ধদেব বাবু একদম আমি বলি, বুদ্ধদেব বাবু একটা বলেছিলেন তো মাদ্রাসায় অস্ত্র, মাদ্রাসায় অস্ত্র, তারপর পিছিয়ে আসতে হয়েছিল,
cpim সবচেয়ে বেশি, কিন্তু আমি তুমি যেটা বললে, আমি জাস্ট আমার আগের কথাটাকে শেষ করে দিই না, আগে আগে আমি কথাটা শেষ। বুদ্ধদেব ভট্টাচার্য মাদ্রাসা নিয়ে বলেনি, বলেছিলেন যে কিছু খারিজি মাদ্রাসা হচ্ছে সন্ত্রাসবাদের আতুরঘর হয়ে যাচ্ছে।
হুম, তারপর পিছিয়ে আসতে হয়েছিল।
কিছু খারিজি সব শব্দকে বাদ দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য মাদ্রাসাকে নিয়ে বলেছিলেন, এটা বলো না, তাহলে তোমার মনে হবে বুদ্ধদেব ভট্টাচার্য পিছিয়ে গেছেন। কিন্তু যদি পুরো কথাটাকে কোট করা হয় তাহলে দেখবেন যে বুদ্ধদেব ভট্টাচার্য পেছায়নি, কেউ কোথায় পেছায়নি। আমি তোমায় বলছি যে এর আগে যে কথাটা বলার চেষ্টা করছিলাম যে এই বাংলাদেশে যখন রাজাকারদের ফাঁসির জন্য শাহবাগে আন্দোলন হচ্ছিল, একমাত্র C P I M, only communist party is the only party in this country যারা রাস্তায় নেমে বলেছিল যে হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানে দালালি করে ওখানে সংখ্যালঘু মানুষের ঘর পুড়িয়েছিল, মহিলাদেরকে ধর্ষণ করেছিল, বাচ্চাদের খুন করেছিল, সেই রাজাকারগুলোকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু কথাটা হচ্ছে, দেখো বাংলাদেশে দেশভাগের সময় বলো কি পরবর্তীকালে বাংলাদেশ মানে তৎকালীন পূর্ব পাকিস্তানে বলো, যারাই অত্যাচার করেছে, হিন্দু মহিলাদের বাড়িতে ঢুকে ধর্ষণ করেছে, বাচ্চাদেরকে খুন করেছে, তাদেরকে খুঁজে খুঁজে এনে মাথায় গুলি করে মেরে ফেলা উচিত। যে মুসলিম মৌলবাদীরা এই কাজটা করেছে তাদের মাথায় গুলি করে মেরে ফেলা উচিত, এই নিয়ে তো কোনো প্রশ্ন নেই। কিন্তু সেইটা তুমি করবে না। তুমি এল কে আডবাণী, তুমি পাকিস্তানে গিয়ে জিন্নার কবরে মালা দিয়ে জিন্নাকে সেকুলার বলে আসবে, ধর্মনিরপেক্ষ বলে আসবে, আর ভারতে গরিব একটা শ্রমিক আফরাজুল যখন কাজ করতে যাবে তখন তাকে গায়ে কেরোসিন তেল ঢেলে জ্বালিয়ে মেরে ফেলে তুমি,
না, তার শাস্তি আডবাণী পেয়েছেন, তার শাস্তি আডবাণী পেয়েছে, bjp তাকে সরিয়ে দিয়েছে ক্ষমতা থেকে, তাকে স্থবির করে দিয়েছে।
তাহলে এরকম শাস্তি, এরকম এরকম শাস্তি তুমিও পাও ঋতদা, ভারতের উপপ্রধানমন্ত্রী হয়ে রিটায়ার করো, করে আমরা বলবো বিরাট শাস্তি পেয়েছে।
তাই না? সুতরাং ওইসব বলে কি লাভ আছে? তো এই শাস্তির প্যারামিটারটা হচ্ছে অনুব্রত মণ্ডলের শাস্তির মতো। অনুব্রত মণ্ডল ওসিকে ফোন করে আবদার করেছে, এই তোর মাকে আর তোর বউকে আমি ধর্ষণ করবো। তার আবদারের শাস্তি কি না তার পুলিশের বডিগার্ড কমিয়ে দেওয়া হয়েছে। তুমি করো দেখে, আমি জানি তুমি এটা করবে না, এই নোংরামি তোমার পক্ষে সম্ভব না করা, কিন্তু আমি কথার কথা বলছি, এরকম একটা ক্রাইম তুমি করো আর তারপরে কেউ বলুক ঋতব্রত শাস্তি কি না ওর হচ্ছে পুলিশের বডিগার্ডটা দুজন কমিয়ে দেওয়া হলো, এটা যদি শাস্তি হয়ে থাকে শাস্তি ভালো কথা। তাহলে আমি এইটাই বলছি যে যে মুসলিম মৌলবাদী ধর্ষণটা করেছে তার মাথায় গুলি করে মারো তাকে, কিন্তু তুমি তার গুরুকে মালা দিয়ে আসবে, দিয়ে তাকে সেকুলার হওয়ার সার্টিফিকেট দিয়ে আসবে, আর তুমি আফরাজুলকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলে তুমি একটা একটা বাচ্চা মেয়ে আসিফাকে মন্দিরের মধ্যে আটকে রেখে ধর্ষণ করে খুন করে তারপরে তার ধর্ষকদেরকে মালা দিয়ে বরণ করে বলবে আমরা বাংলাদেশের হিন্দু নির্যাতনের বরদানি নয়।
অবশ্যই
আর যদি আমি তার বিরোধিতা করি তার মানে আমি মুসলমানকে ভয় পাই কি আমি হিন্দুকে ভয় পাই? সুতরাং এইটা আমাদের প্যারামিটার নয়।
অবশ্যই শতরূপকে এই প্রশ্নগুলো করা যায়, আমি জানি না রাজ্যের বাম কতগুলো, আমি সব বামেদের নিয়ে বলছি কতজনকে করা যায়, কারণ শতরূপ খুব সপ্রতিভাবে উত্তর দেয়, অন্যরা হয়তো অর্ধেক কথা বুঝতেই পারবেন না। আমি কাউকে অপমান করছি না, কিন্তু শতরূপ ব্যতিক্রম, তাই আমি শতরূপ তুমি বলি।
মানে এইটা বলে তুমি আমাকে সপ্রতিভ হতে বাধ্য করছো তো, ঠিক আছে, ভালো।
না না, আমি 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 তোমার কথা থেকে দুটো প্রশ্ন করছি, কারণ দেখো এইরকম তাত্ত্বিক আলোচনা তো হয় না সাধারণত, তোমাকে পাওয়া গেছে, অনেক সাংবাদিকই আছেন এই প্রশ্নগুলো করতে পারে, কিন্তু অনেক মানুষ নেই এগুলোর উত্তর দিতে পারে, সুতরাং তোমাকে আমরা পেয়েছি। আমার দুটো প্রশ্ন তোমার কথার থেকেই বলছি। প্রথমত হচ্ছে যে সিপিএম পার্টিটা স্ট্যালিনের দিকে না ঝুঁকে ট্রটস্কির দিকে কবে থেকে ঝুঁকলো? কেন আমি এই কথাটা বলছি? কারণ ট্রটস্কি কি বলতেন? ট্রটস্কি বলতেন যে গোটা পৃথিবীতে যদি সাম্যবাদ প্রতিষ্ঠা হয় তাহলে সাম্য থাকবে, তাহলে সোভিয়েত থাকবে। স্ট্যালিন বলতেন না, স্ট্যালিন বলতেন না, আগে আমি আমার জায়গাটা ঠিক করবো, তারপর বুঝে নেব। তাতে কি হয়েছে সবাই জানে, ইতিহাস সাক্ষী। কোথাও কি মনে হচ্ছে মানে প্যালেস্তাইনে যারা ধর্ষণ করলো, প্যালেস্তাইনে যারা খুন করলো ইসরায়েলে গিয়ে, আমি হামাসের কথা বলছি, সেইখানে তারা হয়ে গেল গণশক্তির পাতায় বিপ্লবী। ইসরায়েল নয় কিন্তু, ইসরায়েলে এসে তারা খুন করবে, ধর্ষণ করবে। আমার খুব ভালো লাগলো সেই ধারা অনুযায়ী রাজাকার। তার আগে চলে যাচ্ছি, তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম, মানে সিপিএম কি একটু ট্রটস্কি পন্থী? মানে আমাদের এখানে তৃণমূল bjp কি করলো তার থেকেও বেশি ইসরায়েল।
এই এইটাকে নিয়ে আমার মনে আছে আরপ্লাসে তোমার সাথে এর আগে একবার ওই কল্যাণীতে আমাদের বইমেলায় কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম,
প্রথম কথা হচ্ছে প্যালেস্তাইন ইসরায়েল কনফ্লিক্টের ইতিহাস তো গত বছর থেকে শুরু হয়নি, পঁয়তাল্লিশ সাল ছেচল্লিশ সাল থেকে শুরু হয়েছে। অতএব যদি তুমি গত বছর থেকে শুরু করো তাহলে সেটা ব্লিঙ্কার্ড পারসেপশন, প্রথম কথা। দ্বিতীয় কথা, হামাস কাউকে ধর্ষণ করেনি, কিন্তু ডেফিনেটলি হামাস যেটা না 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 ওটা এটা এটা একমাত্র কিছু একমাত্র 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 কিন্তু যারা ছিল একমাত্র কিছু ওই প্রো ইসরায়েলি কতগুলো হচ্ছে মিডিয়া ছাড়া এটা কোথাও জেনারেল মিডিয়াতে কোথাও এটা রিপোর্টেড নয়।
না না হামাস ধর্ষণ করেছে, না না ধর্ষণ করেছে ইসরায়েলে, আমিও ছিলাম না তুমিও ছিলে না, ধর্ষণ করেছে। না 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 হামাস ধর্ষণ করেছে।
এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আচ্ছা, আমি তোমার একটা উদাহরণ দিই। এই যে ভারতের পক্ষ থেকে এখন যে অল পার্টি ডেলিগেশন পাঠানো হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, সেখানে একটা জায়গাতে বলা হয়েছিল, কোথায় একটা দেখলাম কোন দেশে, সে তারা হচ্ছে পাকিস্তানেরও যারা মারা গেছে তাদের প্রতি একটা কিছু এই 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 লাস্ট কনফ্লিক্টে হ্যাঁ করা হচ্ছে।
ওটা তো তুষ্ট করা হচ্ছে, ছেড়ে দাও, সব রাজনৈতিক দলকে তুষ্ট করা হচ্ছে।
সেখানে না না আমি সেই প্রশ্নে বলছি না, আমি সেই প্রশ্নে বলছি না, আমি বলছি যে মানে সেখানে হচ্ছে তোমার অন্য কোনো একটা দেশে পাকিস্তানে যারা যারা প্রাণ হারিয়েছে তাদেরকে ট্রিবিউট জানানো হচ্ছে না সেই দেশের পক্ষ থেকে।
সিপিএমও চান্স পেয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চান্স পেয়েছে।
সেখানে শশী থারুর একটা কথা বলেছেন এবং সঠিক কথা বলেছেন। তিনি তো ওখানে congress এর পক্ষ নয় থেকে নয়, ভারতের পক্ষ থেকে বলেছেন। সেটা আমাদেরও কথা, আমার বিশ্বাস সেটা bjp রও কথা এবং congress এরও কথা, সবারই কথা, তোমারও কথা, সবার কথা, যে ভাই তোমরা প্রথমে আমাদের দেশে এসে লোককে খুন করলে, তারপরে আমরা যখন হচ্ছে জঙ্গি ঘাঁটিতে হচ্ছে সেগুলোকে নিউট্রালাইজ করলাম, তখন তোমরা সিভিলিয়ান এলাকায় ঢুকে হচ্ছে আমাদের সাধারণ নাগরিককে মারলে পাঞ্জাবে পৌঁছে, তারপরে তোমার আর্মির কিছু লোক রিটালিয়েশনে আমাদের মারা গেল। তো আক্রমণকারীর আর আক্রান্তের কখনো সমান পরাকাষ্ঠায় বিচার হতে পারে না। এটা শশী থারুর ঠিক বলেছিল তো, যে ভারতে আমাদের যে মারা গেছে, পেহেলগামের আমাদের যে টুরিস্ট মারা গেছে, আমাদের যে ঝন্টু আলু শেখের প্রাণটা গেছে, আমাদের যে জওয়ানরা মারা গেছে, পাঞ্জাবে পুঞ্চে আমাদের যে পনেরো জন ভারতীয় মারা গেছে, যার মধ্যে কয়েকজন বাচ্চা আছে, তাদের মৃত্যুর সাথে পাকিস্তানের কোন আর্মির লোক মারা গেছে, তুমি একসঙ্গে তাদেরকে হচ্ছে তুমি শ্রদ্ধা জানাতে পারো না।
অবশ্যই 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 অবশ্যই।
কেননা আক্রান্তের মৃত্যু আর আক্রমণকারীর মৃত্যুর প্যারামিটার এক হতে পারে না এবং তার জাজমেন্টের পরাকাষ্ঠা এক হতে পারে না। যদি এই কথা সত্যি হয়ে থাকে তাহলে প্যালেস্তাইনের মৃত্যু আর ইসরায়েলের মৃত্যু এক হতে পারে না। কারোর ভালো লাগলে ভালো লাগবে, কারোর ভালো না লাগলে ভালো লাগবে না।
কিন্তু আক্রমণ তো হামাস করেছে।
পৃথিবীতে তুমি দেখাও না, না আক্রমণ ইসরায়েল করেছে, ইসরায়েল বলে কোনো দেশ ছিল না পৃথিবীতে। আমি বলছি তো পঁয়তাল্লিশ ছেচল্লিশের পর থেকে শুরু হয়েছে। তুমি পৃথিবীতে না না তুমি পৃথিবীতে কোথায় দেখাও না।
কমিউনিস্টদের এত মুসলিম প্রীতি কেন? না, কমিউনিস্টরা তো মুসলিম প্রীতি কেন আর ইহুদি প্রীতি নেই?
বাংলা আবার আবার বাংলাদেশের ঋতব্রত ভট্টাচার্যরা বলে যে কমিউনিস্টরা তো হিন্দু প্রীতি কেন, ওদের এত ওরা মুসলিমদের বিরুদ্ধে কেন? বাংলাদেশের যারা ঋতব্রত ভট্টাচার্য বা শেখ ঋতব্রত বা ঋতব্রত উদ্দিন যারা আছে বাংলাদেশে, তারা আবার একই কথা বাংলাদেশে বলে যে বাংলাদেশের কমিউনিস্টরা নাকি বেশি হিন্দু প্রীতি, কিন্তু ইয়ে নয়। আচ্ছা, তার তা যদি তুমি বলো তাহলে তো বাজপেয়ী তো বিরাট মুসলিম প্রীতি। বাজপেয়ী তো প্রথম বলেছিলেন যে হচ্ছে আমরা আমাদের মানে আমরা যদি যুক্তফ্রন্ট, সেই সময় ওনারা যে জনতা পার্টি ইত্যাদির মুভমেন্টরা ছিলেন, যে আমরা যদি আসি ক্ষমতায় তো আমাদের পরিষ্কার ভারত সরকারের স্ট্যান্ড হবে যে প্যালেস্তাইনের মাটি থেকে ইসরায়েলকে নিজের বেআইনি অকুপেন্সি প্রত্যাহার করতে হবে এবং আরবদেরকে সেই জমি ফিরিয়ে দিতে হবে। আমরা মানবতাপন্থী। যেখানে আমি তো তোমাকে এর আগেও এটা বলেছি, আমার ভালো, তুমি তুমি একই প্রশ্ন আবার করছো যাতে তুমি চাও যে বেশি করে এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে যাক, তুমি সেই সেই গ্রাউন্ড আমাকে তৈরি করে দিচ্ছ। So your heart is in the right place, I know. তো সেটাই আমি আরেকবার বলতে হলে আমি আরেকবার বলছি, যখন ইহুদিরা আক্রান্ত হয়েছে হিটলারের হাতে, তখন কমিউনিস্টরা ইহুদিদের পক্ষে থেকেছে। আবার ইহুদিরা যখন প্যালেস্তাইনে মুসলিমদের খুন করেছে তখন আমরা সেই মুসলিমের পক্ষে। সেই মুসলিম যদি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুকে মারে তাহলে আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুর পক্ষে। আবার ভারতে কোনো হিন্দু যদি কোনো দলিতের ওপর অত্যাচার করে তাহলে আমরা সেই দলিতের পক্ষে। সেই দলিত পরিবারের কোনো পুরুষ যদি তার পরিবারের কোনো মহিলার ওপর গায়ে হাত তোলে, যদি পণের জন্য সে দলিত পরিবারের কোনো পুরুষ সে মহিলার ওপর সে বধূ নির্যাতন করে, তাহলে আমরা দলিত পরিবারের সেই মহিলার পক্ষে। সেই মহিলা যদি কোনো তৃতীয় লিঙ্গের মানুষের উপর ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তাহলে আমরা সেই তৃতীয় লিঙ্গের মানুষের পক্ষে। আমরা সবসময় যে আক্রান্ত, যে মার্জিনালাইজড, আমরা তার পক্ষে। এটা যার ভালো লাগবে ভালো লাগবে, যার খারাপ লাগবে তার খারাপ লাগবে, কিন্তু এইটা কিন্তু ঘটনা।
অবশ্যই
বাংলাদেশের ঋতব্রত ভট্টাচার্যদের কিন্তু বক্তব্য যে বাংলাদেশে কমিউনিস্টদের ওদের মনে হয় যে আমরা হিন্দু তোষণকারী, যেরকম এখানে তোমাদের মনে হয় আমরা মুসলিম তোষণকারী। হ্যাঁ, আবার এটা তুমি জেনে খুশি হবে, তুমি জানো না এমন নয় যে ইসরায়েলের মাটিতেও কাতারে কাতারে মানুষ তারা প্যালেস্তাইনের পক্ষে মিছিল করেন এবং প্যালেস্তাইনের উপর থেকে ইসরায়েলকে অকুপেন্সি প্রত্যাহার করার জন্য চাপ দেয়। ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে ইসরায়েলের রাষ্ট্রের বিরুদ্ধে তারা লড়াই করে, তারা তারা গাজায় শিশু হত্যার বিরুদ্ধে প্যালেস্তাইনে দাঁড়িয়ে স্লোগান দেয়, তখন প্যালেস তখন এই ইসরায়েলে দাঁড়িয়ে স্লোগান দেয়, তখন ইসরায়েলের ঋতব্রতদের আবার মনে হয় যে এরা ঘরশত্রু বিভীষণ, এরা ইসরায়েলের মাটিতে দাঁড়িয়ে প্যালেস্তাইনের হয়ে কথা বলছে। বেসিক্যালি ওরা মানুষের হয়ে কথা বলে, মানবতার হয়ে কথা বলে।
অবশ্যই। আমি এবার
এবং এটা ঘটনা ঋতদা, সবকিছুর ঊর্ধ্বে উঠে আমাদেরকে এটা বিশ্বাস করতেই হবে। ঋতদা, তোমাকেও এটা মানতে হবে, সবাইকে এটা মানতে হবে। তুমি তোমার সন্তানকে যতটা ভালোবাসো, প্যালেস্তাইনের একজন মাও তার সন্তানকে কিন্তু অতটাই ভালোবাসে। তার কিন্তু সে যখন তার সন্তানের লাশ দেখে, তখন ওটাকে প্যালেস্তাইনের শিশুর লাশ বলে আমাদের দেখা উচিত নয়। এবার আর ইসরায়েলেরও কোনো শিশুর লাশ করা উচিত ছিল না, যদি না একটা পৃথিবীর মানচিত্রে একটা দেশ ওই মানে কি বলবো, মানে অভিষেক ব্যানার্জির ব্যাংক ব্যালেন্সের মতো প্রতি বছর দেড় ইঞ্চি করে না বাড়তো। কেমন? তুমি পৃথিবীতে দেখাও তো এরকম একটা দেশ। আরে তুমি মহান দেশ ভারতের নাগরিক, তুমি গর্ব করো। সাতচল্লিশ সালে দেশ যে স্বাধীন হয়েছিল, পরে ওই একান্ন সালে বোধহয় কাশ্মীর যুক্ত হলো ভারতের সঙ্গে ইত্যাদি। তারপর থেকে ভারতের এত বড় দেশ, এত মিলিটারি, এত কিছু, আমরা গায়ের জোরে জমি বাড়াইনি। আমাদের পাশে এইটুকু দেশ ভুটান, নেপাল, আমরা তাদের সার্বভৌমত্বকেও আমরা চিরকাল সম্মান করেছি। হ্যাঁ, তো সেই দেশের নাগরিক আমি, আর এই দেশের নাগরিক হয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে সমর্থন করবো যে একটা দেশ প্রত্যেক বছর গার্ডারের মতো লম্বা হচ্ছে, এইটুকু ছিল, দশ বছর পরে ম্যাপ এইটুকু, তারপরের বছরের ম্যাপ এত বড়, তারপরের বছরের ম্যাপ এত বড়, তারপরের বছর এত বড়। একটা এটা এটা কি দেশ না এটা মানে দুর্গাপুজোর প্যান্ডেলের বাইরে গ্যাস বেলুন, যে যত হাওয়া দিচ্ছে তত ফুলে যাচ্ছে। সত্তর বছর ধরে একটা দেশ ফুলছে, আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো যে সে আক্রান্ত, আক্রান্ত হয়ে ফুলছে।